আমাদের মমতা ব্যানার্জি সরকার, উনি একটা বিল পাস করেছিলেন ইমাম সাহেবদের আড়াই হাজার টাকা করে ভাতা, ওয়াকাফ বোর্ড থেকে টাকা দিয়েছেন, আজও দিচ্ছেন।
মমতা ব্যানার্জিকে ওয়াকফের সম্পত্তি মমতা ঠিক করে দেবে? মমতাকে ওয়াকফের ঠিক করার সংখ্যালঘু হোক আর সংখ্যাগুরু হোক, মমতা ব্যানার্জি ওয়াকফের সম্পত্তি ঠিক করে দেবে? কোন কাজে ব্যবহৃত হবে? মমতা বন্দ্যোপাধ্যায় ইমাম ভাতা দিচ্ছেন বলে আজকে মুসলিম ধর্ম সার্ভাইভ করছে, এর থেকে অপমানজনক কথা কিছু হতে পারে? আসলে এই ইমাম ভাতা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন এটা বলে আসলে যেটা করতে চাইছেন সেটা হচ্ছে, দেখো মুসলমানদের পক্ষে কতটা মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বোঝাতে চাইছে। আসলে তো উনি দিচ্ছেন না, উনি বেসিক্যালি প্রচারটা নিচ্ছেন। উনি এই প্রচারটা নেওয়ার জন্য কিছু মানুষকে বাজারে নামিয়েছেন হয়তোবা। ইমাম ভাতা দিয়ে কোন ইমামের লাভ হয়েছে আমার জানা নেই। ওয়াকফ বোর্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি কাজ? মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ বোর্ডের টাকা বিলি কি হবে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে দেবে?
বলছি ইমামের মন্তব্যে আপনারা দেখছেন কাল থেকে রাজ্য রাজনীতি উত্তাল, গোটা ভারতবর্ষটা এই মুহূর্তে তিনি বলেছেন মুসলমানদের তাজমহল থেকে কুতুব মিনার, কুতুব মিনার থেকে টিপু সুলতান মসজিদ, টিপু সুলতান মসজিদ থেকে তিনি এইভাবেই বলার চেষ্টা করেছেন সব নাকি ওয়াকফ বোর্ডের। বলছি তার মন্তব্যে রাজ্য রাজনীতি উত্তাল, এই মুহূর্তে ভারতবর্ষে তো আমরা সবাই একসঙ্গে বসবাস করি, এই মন্তব্যে কি বলছেন ফিরদৌস শামীম?
দেখুন, আমি একটা কথাই বলবো একটা কথাই বলবো ভারতবর্ষটা হচ্ছে ভারতীয়দের, প্রতিটি ভারতীয়দের। এখন দুর্ভাগ্য হলেও সত্য যে এক শ্রেণীর মানুষ তারা এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য বা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হতে পারে এই ধরনের মন্তব্য বিভিন্ন কারণে করে থাকেন। কেউ হয়তো রাজনৈতিক কারণে করতে পারেন, কেউ হয়তো অন্য কোনো কারণে করতে পারেন, ধর্মীয় কারণে করতে পারেন। মানে মানে সেই ধর্মীয় ব্যাখ্যাটা তিনি অপব্যাখ্যা দিচ্ছেন হয়তো। এবং ভারতবর্ষ চিরকালই আপনি যদি দেখেন, সে যেই শাসক যেই থাকুক না কেন, আজকে গণতন্ত্র রয়েছে, কিন্তু তার আগে আপনি যদি তার আগেও চলে যান তাহলেও দেখবেন ভারতবর্ষের এই যে বহুত্ববাদ, সেই ভারতবর্ষের বহুত্ববাদ টিকিয়ে রেখেছে কিন্তু ভারতবর্ষের মানুষ। এবং এই আপামর জনগণ যে বহুত্ববাদকে এতদিন ধরে ট্র্যাডিশনালি তারা বহন করে চলেছে, সেটাকে বিনষ্ট করতে চায় এক শ্রেণীর মানুষ। যারা যারা বিভিন্ন ধরনের এই ধরনের মন্তব্য করেন, আমি সেই সমস্ত মানুষের পর্যায়েই তাদের রাখি যারা এই সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশকে বিনষ্ট করতে চান। এখন দুর্ভাগ্য হলেও সত্য, এই রাজ্যের শাসক দল যারা রয়েছে তারা এর বেনিফিশিয়ারি হতে চান সর্বদাই, যাতে সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ বিনষ্ট হয়, বিনষ্ট হলে তারা বেনিফিটেড হবেন। সেই আশায় তারা বিভিন্ন সময় সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী শক্তিকে তারা বাহবা দেন, তারা তাদের স্পেস করে দেন, তাদের রাজনৈতিক স্পেস তৈরি করে দেন এবং সেই ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন লোকের সহায়তা নেওয়া হয়।
ধন্যবাদও জানিয়েছেন মমতা ব্যানার্জি।
ইমাম ভাতা বা পুরোহিত ভাতা বা অন্য কিছু দিয়ে, আচ্ছা ইমামের ইমাম ভাতা না দিয়ে ইমামের একজন সন্তানের তার তো পড়াশোনাটা চালিয়ে যেতে পারতেন, তাকে তো কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারতেন, তাহলে সব থেকে বেশি উপকার হতো। আচ্ছা, ইমাম ভাতা যখন ছিল না তখন কি সাধারণ মুসলিমরা, ধর্মপ্রাণ মুসলিমরা, তারা কি মসজিদের ইমামদের বেতন দিতেন না? তাদের বাড়িতে দাওয়াত করে খাওয়াতেন না?
বলছে আমাদের বাপের আছে ওয়াকফ বোর্ড, সেই জন্য সেখান থেকে মমতা ব্যানার্জি
ওয়াকফ বোর্ডে যদি মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ বোর্ডে কি কিভাবে পরিচালিত হবে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে দেবে, তো সাংঘাতিক কথা। এই কথা যদি বলে থাকে এবং সেটা যদি বাস্তবে ঘটে থাকে তো সাংঘাতিক কথা।
তিনি বলছেন ওয়াকফ বোর্ড থেকে আমাদের দেওয়া হচ্ছে, এই হিন্দুদেরকে বলা হয়েছে তোদের বাপের আছে কি, তোদের তোরা যে পুরোহিত পুরোহিত ভাতার জন্য কোর্টে গেছিস কেন গেছিস? বলছে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জন্য ব্যবস্থা করেছে ওয়াকফ বোর্ড থেকে।
তো মমতা বন্দ্যোপাধ্যায় কি করে ওয়াকফ বোর্ড থেকে ব্যবস্থা করতে পারেন? মমতা বন্দ্যোপাধ্যায় যদি ওয়াকফ বোর্ডকে ব্যবহার করেন তো সেটা ডেঞ্জারাস কথা।
বলছে আমাদের
ওয়াকফ বোর্ড নিজেরা ঠিক করবে কিভাবে মুসলিম ধর্মের মুসলিম ধর্মাবলম্বীদের হিতার্থে সেই সম্পদ, ওয়াকফ সম্পদ ব্যবহৃত হবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় যদি সেটা ঠিক করে দেন, এ তো ওয়াকফের যে কনসেপ্ট, সেই কনসেপ্টের বিরোধী। একজন অমুসলিম তিনি কি করে ওয়াকফ বোর্ডের সম্পদ বা ওয়াকফ সম্পদ কিভাবে সেই ধর্মাবলম্বীদের হিতার্থে ব্যবহৃত হবে তিনি কি করে ঠিক করে দিতে পারেন? এটা সাংঘাতিক কথা। এটা যদি হয়ে থাকে এবং এরা এর যদি ডকুমেন্টেশন থেকে থাকে, আমি বলবো ডেঞ্জারাস কথা, ডেঞ্জারাস ট্রেন্ড। এ হতেই পারে না কখনো যে ওয়াকফের সম্পদ কিভাবে ব্যবহৃত হবে সেটা ঠিক করে দিচ্ছে মমতা ব্যানার্জি।
সেখান থেকে ইমাম ভাতা দিচ্ছে।
সেটা যদি হয়ে থাকে এবং মমতা ব্যানার্জি যদি ঠিক করে থাকে, তাহলে এর থেকে ডেঞ্জারাস কথা, এর থেকে ডেঞ্জারাস কাজ কিছু হতেই পারে না। মমতা ব্যানার্জি যদি যে বলেছে, আমি জানি না সে কি বলেছে,
হ্যাঁ, আমি আপনাকে দেখাবো।
যদি সে কথা বলে থাকে যে মমতা ব্যানার্জি ঠিক করে দিচ্ছে ওয়াকফ সম্পত্তি কি করে ব্যবহৃত হবে, এবং তার যদি কোনো সরকারি ডকুমেন্টেশন থেকে থাকে, আমি বলবো ইমিডিয়েট আমাকে সেই ডকুমেন্টেশন দিয়ে যাবেন, তারপরে বুঝিয়ে দেবো মমতা ব্যানার্জিকে ওয়াকফ কাকে বলে আর ওয়াকফ সম্পদ কাকে বলে আর মমতা ব্যানার্জির ভূমিকা কি। মমতা ব্যানার্জি কখনোই ঠিক করতে পারেন না। মমতা ব্যানার্জি যদি এ কাজ করে থাকেন তাহলে মমতা ব্যানার্জি ডেঞ্জারাস কাজ করছেন।
হুম, না বলছি সেখান থেকে ইমাম ভাতা দিতে পারেন না তো দিতে পারেন না
কে কি দেবে সেটা ওয়াকফ ঠিক করবে, সেটা মমতা ব্যানার্জি ঠিক করতে পারেন না।
ওয়াকফ বোর্ড।
সরকার আদালতে এসে কি বলেছিলেন? এই নিয়ে তো মামলা হয়েছিল, কি বলেছিলেন? আর এই কথার যদি প্রচার করে থাকেন যে মমতা দিচ্ছে ইমাম ভাতা, তাহলে কিন্তু সেটা অন্য মিনিং হয়।
হ্যাঁ,
ওয়াকফের ইমাম ভাতা দেওয়া আর মমতার ইমাম ভাতা দেওয়া, মমতা সরকারের ইমাম ভাতা দেওয়া দুটো সম্পূর্ণ ভিন্ন বিষয়। বা মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফের সম্পত্তি, তো মমতা বন্দ্যোপাধ্যায় যদি ওয়াকফের সম্পত্তি ব্যবহার করে থাকেন, উনি যে কাজেই ব্যবহার করুন না কেন, উনি করতে পারেনই না, ওনার সেই অধিকারই নেই, ওনার সেই অধিকারই নেই।
বলছে ওই ইমাম বলছে আমি যথেষ্ট পড়াশোনা করে এই সমস্ত কথা,
আমি বলবো সেই ইমামকে, যিনি যিনি বলেছে বলে থাকুন না কেন, আমি শুনিনি, যদি বলে থাকেন আপনার কাছে যদি ডকুমেন্টেশন থেকে থাকে আমাকে পাঠিয়ে দেবেন, বাকিটা আমি মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেবো। যদি উনি সত্যি সত্যিই ওয়াকফের সম্পত্তি যে কাজে ব্যবহার করুন না কেন, মমতা ব্যানার্জি ওয়াকফের সম্পত্তি ব্যবহার করার কোনো হকদারই নয়।
মানে ব্যানার্জি টাইটেল।
ব্যানার্জি চ্যাটার্জি না, আইনগতভাবে উনি কখনোই পারেন না। আমি ওইভাবে দেখছি না বিষয়টাকে। দেখুন, ওয়াকফ একটি নির্দিষ্ট কনসেপ্ট, তার আইন রয়েছে, সেখানে মমতা ব্যানার্জি চাইলেন আর আমি করে দিলাম, পারেন না। ওয়াকফ আইনে মমতা ব্যানার্জির কোনো স্কোপ নেই।
তাহলে এই ভিডিওগুলো যে ভাইরাল হচ্ছে ফিরদৌসদা, এগুলো কি মানুষের ভ্রান্তি ধারণা হচ্ছে?
সে হতে পারে,
তারা ধন্যবাদ জানাচ্ছে মমতা ব্যানার্জিকে।
সমস্যাটা তো সেখানেই, মানে অজ্ঞতাই শক্তি। ওয়াকফে মমতা ব্যানার্জির কোনো সে নেই, থাকতে পারে না। ওয়াকফে আগে যেমন বুদ্ধদেব ভট্টাচার্যের কোনো সে ছিল না, বা জ্যোতি বসুর কোনো সে ছিল না, আজকে মমতা ব্যানার্জিরও কোনো সে নেই, থাকতে পারে না, আইনগতভাবে থাকতে পারে না। কিন্তু যদি এটা করে থাকেন, সেটা যদি হয়ে থাকে, ডেঞ্জারাস কথা, ইমিডিয়েট তা ওর বিরুদ্ধে ব্যবস্থা হওয়া উচিত।
হুম হুম
এই কথা যদি সত্য হয় যে ওয়াকফের সম্পদ মমতা ব্যানার্জি ব্যবহার করছে, তো ডেঞ্জারাস কথা।
হুম
আপনি যা বলছেন তার মানে হচ্ছে ওয়াকফের সম্পত্তি সে যা যে ভালো কাজ করার জন্যই করুক না কেন, কিন্তু মমতা ব্যানার্জি করতে পারে না।
তৃণমূল সরকার করতে পারে না।
মমতা ব্যানার্জি করতে পারে না। মমতা ব্যানার্জির নাম ওয়াকফের সাথে উচ্চারিত হলে হবেই না, ও কনসেপ্টেরই বিরোধী। মমতা ব্যানার্জির নাম ওয়াকফের সাথে উচ্চারিতই হতে পারে না। মমতা ব্যানার্জি ওয়াকফের কোনো সম্পদ কখনোই কোনোভাবে ব্যবহার করতে পারে না, কোনো কাজে না।
পুরো ওয়াকফ বোর্ডের থেকেই তো মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, তাকে ধন্যবাদ জানিয়েছেন।
দেখুন, এরা না সরকার বোঝে, না ওয়াকফ বোঝে, না ওয়াকফ বোর্ড বোঝে। দেখুন, নির্দিষ্টভাবে ওয়াকফ অ্যাক্ট রয়েছে, সেখানে একেবারে নির্দিষ্টভাবে বলা আছে কার কি কাজ, বোর্ড, সেই বোর্ডের কম্পোজিশন কি হবে, তার ফাংশন কি হবে, সরকার কি, সরকার কি করতে পারে, সেই বোর্ডের মেম্বার কারা কারা হবে, আইনে নির্দিষ্টভাবে বর্ণিত আছে। মমতা ব্যানার্জির কি কাজ? ওয়াকফের সম্পত্তি, সেই সম্পত্তি না মমতা ব্যানার্জি দান করেছে, পারেন না। তাহলে আপনি মমতা বন্দ্যোপাধ্যায় না ওয়াকফের সম্পত্তি দান করেছেন, না ওয়াকফের সম্পত্তি আপনি নিজস্ব ক্ষমতা বলে, ওয়াকফের সম্পত্তি তো আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নয়, ওয়াকফের সম্পত্তি ওয়াকফেরই সম্পত্তি।
কিন্তু সেখান থেকেই নাকি ইমাম ভাতা
ওয়াকফ অ্যাক্ট রয়েছে, সেই অ্যাক্ট অনুযায়ী এই সম্পত্তি, সেখানে বোর্ড কম্পোজিশন হবে, সে বোর্ডের ফাংশন রয়েছে, সেই সেখানে ওয়াকফের সম্পত্তি ওয়াকফ নিজেরা ঠিক করবে তারা কিভাবে সেই সম্পত্তি ইউটিলাইজ করবে। এটা হচ্ছে ওয়াকফের কনসেপ্ট। ফলে এটা ভুলে গেলে চলবে না, সরকার ভিন্ন বিষয়, ওয়াকফ ভিন্ন বিষয়। এই বোর্ড তৈরির ক্ষেত্রে সরকার কাদের কাদের মেম্বার করতে পারেন সেখানেও নির্দিষ্টভাবে আইন রয়েছে। সেটা ভুলে গিয়ে যদি শুধু মনে করেন যেটা মমতা দিচ্ছে বা কেউ প্রচার করার চেষ্টা করেন মমতা দিচ্ছে, প্রথম কথা মমতা দিতেই পারেন না। এই ওয়াকফের সম্পত্তি কোনো ব্যক্তির সম্পত্তি নয়। উনি দিচ্ছেন মানে মমতা ব্যানার্জি দেবেন নাকি? যে ওর ব্যক্তির সম্পত্তি নাকি? যে ওয়াকফের সম্পত্তি মমতা ব্যানার্জির ব্যক্তির সম্পত্তি হয়ে গেছে, উনি ব্যক্তিগতভাবে দিচ্ছেন, কখনোই দিতে পারেন না। ওয়াকফের সম্পত্তি একেবারেই ওয়াকফ আইন দ্বারা পরিচালিত হবে এবং সেই আইন দ্বারাই দেওয়া হয়। দ্বিতীয় বলি যে ইমাম ভাতা, সেই ইমাম ভাতা দেওয়ার ক্ষেত্রে ওয়াকফ থেকে দেওয়া হচ্ছে, সেটা ওয়াকফ দিচ্ছে, নট সরকার। তার কারণ সরকার আর ওয়াকফ দুটো বিষয়টা ভিন্নতর বিষয়। এরা এইখানে গুলিয়ে দিতে চাইছেন, কিছু মানুষ সেটাকে গুলিয়ে দিতে চাইছেন, এবং সেই গুলিয়ে দেওয়ার জন্যই তারা অ্যাজ if যেন ইমামদের উনি মহান, উনি দিচ্ছেন না, মহান দেননি, ও দেননি, দিতে পারেন না।
হুম, ধন্যবাদ জানিয়েছি।
ওই সরকার যদি দেয়, ও কালকে চ্যালেঞ্জ হলে ওটা অল্টার হয়ে যাবে। কিন্তু যদি ওয়াকফ সে তারা নিজেরা তারা যদি দেন, সে তার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই, এটা মাথায় রাখতে হবে।
মমতা ব্যানার্জি এই ওয়াকফ বোর্ড থেকে
এই সম্পদ মুসলিমদের হিতার্থে ব্যবহৃত হবে।
না বলছি, এই প্রচারটা ভাইরাল হলে ফিরদৌসদা, সেটা নিয়ে তো একটা প্রতিবাদ দরকার। এই এইরকম ভাবে প্রচার ভাইরাল হতে থাকছে।
দেখুন, সে অনেক প্রচারই ভাইরাল হয়, সে অপপ্রচারও ভাইরাল হয়, সে তার আর কি করবেন আপনি?
হ্যাঁ
সে তো কাঁচা বাদামও ভাইরাল হয়, সেটা নিয়ে তো আর কিছু করার নেই। আপনার কাঁচা বাদাম তো আর ধরুন মানে মানে ধ্রুপদী সঙ্গীত নয়, তাই তার মানে কাঁচা বাদাম ভাইরাল হয়ে গেছে মানে কাঁচা বাদাম তো আর ধ্রুপদী সঙ্গীত হতে পারে না। সেরকম মানে ওই কেউ বলে দিল ইমাম ভাতা মমতা দিচ্ছে মানে সেটা সত্য, সেটাও হতে পারে না। তো যাই হোক না কেন, এই প্রচারটা করছেন কেন? এই প্রচারটা দুটো উদ্দেশ্য করা। এক, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুসলমানদের জন্য কত কিছু করছে, এটা বলে মুসলমানদের ভোট মমতা ব্যানার্জির পকেটে নিয়ে যাও। আর দ্বিতীয় হচ্ছে এটা বলে এটা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করো।
হ্যাঁ
তাহলে তাহলে এই দেখো মমতা সরকার, এই দেখো কাল থেকে বিজেপি বলতে শুরু করবে, এই দেখো মমতা, এই দেখো ইমাম ভাতা দিচ্ছে, এই দেখো একজন ইমাম বলছে।
না আমার বলছে
এইটা করে আসলে সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশকে বিনষ্ট করতে চাইছেন।
না, উনি এটাও বলেছেন যে হাইকোর্টে বসে যারা বেশি বড় বড় বকে, যারা বেশি বক্তৃতা দেয়, সেই হাইকোর্টটাও তো একদিন মুসলিমদের জায়গায় ছিল, মুসলিমদের জায়গা ছিল, পরে ওখানে হাইকোর্ট হয়েছে, যেখানে হাইকোর্টে এত বড় বড় কথা বলে, এত বড় বড় রায় দেয়।
তো এই দেশটা ধরুন কালকে যদি এটা করতে শুরু করে, যে এই দেশটা কালকে ধরুন কিছু আদিবাসী এসে বলতে শুরু করলো এই দেশটা আদিবাসী না আমরা, তোমরা সবাই বেরিয়ে চলে যাও, কারণ আমরা তো আদিবাসী, এই দেশটা আমাদের। সুন্দর যুক্তি, ছেড়ে পালিয়ে বাড়ি ছেড়ে পালিয়ে যাবেন তো? আর কালকে ধরুন আদিবাসীরা বলতে শুরু করলো এই দেশটা আমাদের, আমরা এই দেশের আদিবাসিন্দা, এই দেশটা আমাদের, তোমরা সব ছেড়ে চলে যাও, কারণ তোমরা কেউ হয়তো বাইরে থেকে এসছো অথবা সংমিশ্রণের ফলে তৈরি হয়েছো, আমরা এই দেশের আদিবাসিন্দা, তবে এই দেশটাই আমাদের। আদিবাসীরা বললো তাহলে সবাই কালকে থেকে সব দেশ ছেড়ে দেবেন তো? কাল থেকে ধরুন এই যুক্তি যদি মানে ঠিক হয়, কাল থেকে ধরুন একদম এক সময় সতীদাহ ছিল,
হুম হুম
দে বললো সেগুলো ঠিক করার জন্য আজকে পতিদাহ প্রথা চালু করলাম। যুক্তি, সতীদাহ ভুল ছিল, সতীদাহ সতীদাহর অল্টার করার জন্য মানে পতিদাহ, বা ধরুন আদিবাসীরা কালকে বললো যে যদি ধরুন জমি কারোর হয়, আগে তার জমি ছিল, তো সেই জন্য সে কেউ কোনো জায়গায় কিছু স্থাপিত ধরেন একটা স্থাপত্য তৈরি হয়েছে বা কিছু হয়েছে, সে যদি দাবি করে যে এটা আমাদের ছিল তাই আমাদেরকে দিতে হবে, তাহলে কালকে গোটা দেশটাই দাবি করবে আদিবাসীরা, বলবে তোমরা সবাই ছেড়ে চলে যাও, এই দেশটা আদিবাসীদের দেশ, আমরা দেশের আদিবাসিন্দা, আমাদের দেশ, অতএব তোমরা সব দেশ ছেড়ে চলে যাও।
না ওই আপনার এত বক্তৃতা, হ্যাঁ হুম হাইকোর্ট হয়েছে
দারুণ যুক্তি। শুনুন, সুযুক্তি সুযুক্তি সুযুক্তি, আর ওই তো বললাম তো,
না ইমাম সাহেব বলছে যারা এত বড় বড় কথা বলে হাইকোর্টে বসে। হ্যাঁ
ধরুন এই দেশের যারা আদিবাসিন্দা তারা বললো যে এই দেশটা আমাদের, বাদ বাকি সকলকে হয় আপনাকে বলতে হবে আপনি আদিবাসী, না হলে দেশ ছেড়ে চলে যেতে হবে। ওই যুক্তিতেই, মানে দেশটা তো আদিবাসীদের ছিল, মানে আদিবাসীরা এই দেশের আদিবাসিন্দা, যারা আদিবাসিন্দা তারা বলল,
এগুলো এগুলো কি উস্কানিমূলক বক্তব্য?
এই তো বললাম তো, এই যুক্তিতে তো এই যুক্তি আসে। কালকে ধরুন দুজন আদিবাসী মানুষ তারা বক্তব্য রাখছেন এটা, যে আমরা দেশের আদিবাসী, আমরা এই দেশটা আমাদের, অন্য কারণ নয়, আর এই দেশটা গোটা দেশটা আমাদেরকে দিতে হবে, আর বাদ বাকি সব চলে যেতে হবে। ওই ইমাম সাহেব না কি বলছেন, সে যাই হোক, সে হোয়াটসঅ্যাপ, এবার সে কোথায় যাবে বলুন, কোথায় যেতে হবে? এসব কুযুক্তির কোনো মানে হয় না।